আজকে আমি ফেসবুকে ঠিকমতো ঢুকতেছি না। তার কারণ হচ্ছে milestone কলেজের যেই বিমানটা বিধ্বস্ত হয়েছে, ওটার পারিপার্শ্বিক অবস্থা বা সবার অবস্থা দেখে আমার আসলেই অনেক খারাপ লাগতেছে। এই জন্য মানে আমি ফেসবুকে ঢোকাটাই আজকে মানে চেষ্টা করতেছি বন্ধ রাখার। আমাদের দেশে তো মেলা উন্নয়ন হচ্ছে, হ্যাঁ, তাই এত উন্নয়ন যদি হয়ে থাকে, 15-20 বছর ধরে একটা দল খুব উন্নয়ন করলো, এত উন্নয়নে এই 1966 সালের বিমান নিয়ে কেন প্রশিক্ষণে যাইতে হবে? বাহ্যিক উন্নয়ন করে তো কোনো লাভ নাই ভাই। যেখানে অন্যান্য দেশ আমাদের পরে জন্ম নেওয়া অনেক দেশ পারমাণবিক বোমা বানায় ফেলাইছে, হ্যাঁ, তা সেইখানে আমাদের দেশ এখনও 1966 সাল 60 সালের বিমান নিয়ে প্রশিক্ষণে যায়। তাই বাহ্যিক উন্নয়ন না করে এরপরে যারা ক্ষমতায় আসবেন তাদের কাছে একটাই আশা থাকবে যে দুর্নীতিটা একটু কম করে এই যে ভিতরের যে উন্নয়নগুলো করা দরকার সেইগুলোর দিকে একটু নজর দেন, তাইলে এরকমভাবে আর কি আমাদের মতো আমজনতা যেখানে সেখানে মৃত্যু হুমকিতে থাকবে না।